আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার দুই জিলহজ চোদ্দশত ছেচল্লিশ হিজরি, ষোলো জ্যৈষ্ঠ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, ত্রিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা পঁয়তাল্লিশ মিনিট, শেষ পাঁচটা দশ মিনিট। জুহর শুরু এগারোটা সাতান্ন মিনিট, শেষ চারটা পঁয়ত্রিশ মিনিট। আসর শুরু চারটা ছয়ত্রিশ মিনিট, শেষ ছয়টা চল্লিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা বিয়াল্লিশ মিনিট, শেষ আটটা ছয় মিনিট। ঈশা শুরু আটটা সাত মিনিট, শেষ তিনটা চৌচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা ছাব্বিশ মিনিট থেকে ছয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা চৌচল্লিশ মিনিট, ইশরাক পাঁচটা সাতাশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, চাশত পাঁচটা সাতাশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।